সেই বুঝে ব্রেকআপ হওয়ার কষ্টটা কাকে বলে। হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো তোমরাকে একটা কথা বলতে চাই, সবার প্রথমে এই ভিডিওটা দেখো, তারপরে আমি কিছু কথা বলবো। দেখো ভিডিওটা, তারপরে এই ভিডিওটা দেখো।
আরো যে হৃদয় আছে জীবনের একটি ভুল, ঝরালো কত ফুল জানি না। ও।
তো ভাই মানে সেই বুঝে যার ব্রেকআপ হয় কষ্টটা কতখানি হয়, সেই বুঝে ব্রেকআপ হওয়ার কষ্টটা কাকে বলে। তো তোমরা এত সোশ্যাল মিডিয়াতে ওদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছো, মানে ভিডিও পোস্ট করছো যে কোনো একটা, তো তোমাদের করা কিন্তু এগুলো ভালো না। ব্রেকআপ হওয়ার কষ্টটা সেই বুঝে যার ব্রেকআপ হয়, বুঝেছো? তো তোমরা একটা কথা বলতে চাই, এত স্যাড স্যাড ভিডিও বানাও না ওদেরকে নিয়ে। তো তোমরা ওদের কি হয়েছে না হয়েছে সেটা ওদের ব্যাপার, ওরা আবার ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাদের এগুলো ঠিক হয় না গো, ওদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছ। তো ভিডিও বানা বন্ধ করো, ঠিক হয়ে যাবে ওরা। তো কি ভাই, ওদের কিচ্ছু হয়নি গো, আবার ওরা ঠিক হয়ে যাবে। মানে এমনি যেহেতু ওর বাপের বাড়ি গেছে তো স্যাড স্যাড হয়তো ভিডিও বানাচ্ছে, তো ওদের কিছু হয়নি গো। তোমরা মানে তো ভিডিও বানাও না স্যাড স্যাড ওদেরকে নিয়ে। তো ভিডিওটা আমার এখান থেকেই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।